আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালের ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই নিয়ে আলো জ্বালা ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন শুকনাল মানুষটার মনটা ছিল শিশুর মতন অনটনে বেঁচে থাকার নানা ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো থেকে বলতেন একদিন দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেঝ মাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান তবু মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বড়তে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান তো বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো আমার খোকন যেন সত্যিই মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা কষ্টের পয়সা একটু বাড়তি দুধ নিতাম তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউ দাউ অভাবে আগুনে সে রসদ পরতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আজছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকর মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুইটা ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেত বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটানা টানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে বাড়িটা খেজি বন্ধ করে রাখতো তখন আমায় বলতেন খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ কালি আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব। ধারেই আনবো আমি বলতাম ধুর সামনে খোকনের উঁচু গ্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জুনাকীরা নি অদৃশ্য আলো আর পূর্ণাক্ত উঠোনে আগাছর ঝোপে আভার সঙ্গীতের মতোই ভিতরে বসে বসে পরম উপস্থিত করতিস ইতিহাস ভূগোল grammar ঈশ্বর আমাদের निराश করেন তুই কত বড় হইলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো বড় উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পদ তুই আরও পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কী কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল বাড়ি। সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো বিকেলে তুই বাবার বুকের উপর পড়ে যখন কাটছিলি হাঁপস নয়নে সত্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটোবেলার মতো বলেছিলাম কাদিসনি খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে অফসলে নেই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোখুন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বউমাকে ছোটো বিল টুকে তোরা এখন কত দূরে সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে লোকজন খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরের রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনের মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময় কি আশ্চর্য খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোর পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছে রে